Bengal Prep Hub, your gateway to success.
নমস্কার সবাইকে। আজকে আমরা চলে এসেছি আমাদের রিজনিং সিরিজে। আমরা এর আগে WBP যে প্র্যাকটিস সেট ছিল PYQ সেটা করেছি, কিন্তু আজকে আমরা আবার ফিরে এসেছি আমাদের ফিফথ লেকচার, সেটা হচ্ছে ওয়ার্ড ফরমেশন। তো এই কোশ্চেনগুলো করার জন্য আগে আমরা কিছু ইনস্ট্রাকশনস দেখে নিই। ইনস্ট্রাকশনস কেন? কারণ হচ্ছে এটাতে বোঝানোর সেরকম কিছু নেই, এটা ইনস্ট্রাকশন থেকে কোশ্চেন থেকে তোমরা বুঝে নেবে। এটা ছোট্ট করে একটা chapter, but still important. Instruction বলেছে যে একটা গিভেন অল্টারনেটিভ ওয়ার্ডস, কোনো একটা কিছু ওয়ার্ডস দেওয়া আছে তোমাকে, চারটে অপশন দেওয়া থাকবে এবং সিলেক্ট করতে হবে সেই ওয়ার্ডটাকে যেটা ফর্ম করা যাবে না, তৈরি করা যাবে না। মানে ধরে রাখো তোমাকে একটা মেন ওয়ার্ড দেওয়া আছে, মেন একটা শব্দ দেওয়া আছে এবং সেই শব্দের যে অক্ষরগুলো আছে সেই অক্ষর দিয়ে তোমাকে চারটে অপশন দেওয়া থাকবে। এই চারটে অপশনের যে শব্দগুলো আছে এদের মধ্যে কোন শব্দটি এদের অক্ষর দিয়ে তৈরি করা যাবে না সেটা তোমাকে চেক করতে হবে। ঠিক আছে, চলো দেখে নিই কোশ্চেনটা। প্রথম প্রশ্ন যেমন বলেছে গ্র্যান্ডমাদার, তো গ্র্যান্ডমাদার দিয়ে চারটের মধ্যে কোনটা তৈরি করা যাবে না এটা তোমাকে দেখতে হবে। তো দেখো প্রথম হচ্ছে জি, জি এখানে আছে নেই, এখানে আছে নেই, এখানে আছে নেই, এখানে আছে নেই, ঠিক আছে। আর বা আমরা আরেকটা মেথড করতে পারি, প্রত্যেকটা ওয়ার্ড চেক করে নিতে পারি। যেমন টি, টি এখানে আছে আছে, আর আছে আছে, ই আছে আছে, এন আছে আছে, ডি আছে আছে, তাহলে এটা হবে। কিন্তু আমাদের অপশন কিন্তু এটা হবে না। এই তো এই ওয়ার্ডটা এখান থেকে গ্র্যান্ডমাদার থেকে তৈরি করা যাবে। তাহলে থার্মাল দেখি, টি আছে, এইচ আছে, ই আছে, আর আছে, এম আছে, এ আছে, এল, এল কিন্তু নেই এখানে গ্র্যান্ডমাদার মধ্যে। তার মানে থার্মাল হচ্ছে সেই ওয়ার্ড যেটা আমরা তৈরি করতে পারবো না। তো থার্মাল হয়ে যাবে আমার অরিজিনাল অ্যান্সার। তো প্রশ্নের মধ্যে তোমাকে দেখে নেবে ভালো করে, পড়বে প্রশ্নটা, সেটা হচ্ছে এই ভুলটা মানুষজন করে, তোমাকে লেখা থাকে যে কোন ওয়ার্ডটা করা যাবে না, যাবে না, সেই না যাওয়া ওয়ার্ডটা যেটা ভুল উত্তর সেটাই কিন্তু তোমার অপশন হবে, সেটাই অ্যান্সার হবে। আর একটা জায়গায় লেখা থাকে কোন ওয়ার্ডটা তৈরি করা যাবে, তখন সেইটা অ্যান্সার হবে। তো আমার যেমন ইনস্ট্রাকশনে দেওয়া আছে, প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে তোমাকে যে কোন ওয়ার্ডটা করা যাবে না, সেই ক্ষেত্রে আমি থার্মাল করছি। যদি লেখা থাকতো করা যাবে তাহলে আমি কিন্তু ট্রেন্ড বা মডার্ন বা র্যান্ডম করতাম। ঠিক আছে, নেক্সট অপশন দেখি ক্যাটাগরাইজেশন। ক্যাটাগরাইজেশনের মধ্যে এই কটার মধ্যে কোনটা হবে না? তো আমি এখানে চোখের মধ্যে ডাইরেক্ট দেখতে পাচ্ছি ওরিয়েন্ট হবে, এখানে ও আছে, আর আছে, আই আছে, এন আছে, ই আছে, টি আছে, সব আছে। টাইগার, টি আছে, আই আছে, জি আছে, ই আছে, আর আছে, হবে। গ্রেনাইট, আচ্ছা নেগেটিভটা দেখি, এন আছে, ই আছে, জি আছে, এ আছে, টি আছে, আই আছে, ভি। দেখো ভি শব্দটা কিন্তু এর মধ্যে নেই, তাহলে অবশ্যই ডি অ্যান্সারটা, নেগেটিভটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। নেক্সট দেখো র্যাপোর্চমেন্ট, মানে অনুবাদন করা যেটাকে বলে। তো অ্যাপ্রোচমেন্ট মানে কি বলছে যে অ্যাপ্রোচ হবে, অবশ্যই অ্যাপ্রোচ হবে। র্যাপিড, র্যাপিড দেখো RAPI, I নেই এখানে, আই দেখতে পাচ্ছ, আই নেই, তাহলে র্যাপিড হয়ে যাবে আমাদের অ্যান্সার। নেক্সট দেখো কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন কি বলছে? সি, সি আছে কশনে, এ আছে, ইউ আছে, আচ্ছা একটা সেকেন্ড, এ কিন্তু নেই, এ দেখতে পাচ্ছ কনস্ট্রাকশনের মধ্যে, তাহলে অবশ্যই কশন হয়ে যাবে আমাদের উত্তর এখানে। নেক্সট দেখো ইন্টেলিজেন্স লেখা আছে, ইন্টেলিজেন্সে কোন উত্তরটা হবে? আমি এখান থেকে শুরু করছি টিলেজ, টি আছে, আই আছে, এল এল আছে, এ, এ দেখতে পাচ্ছ না, এ তো নেই, তার মানে টিলেজ হয়ে যাবে আমার এখানে উত্তর। এ নেই। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো শিপমেন্ট, শিপমেন্টে এস আছে, টি আছে, ই আছে, এন আছে, টি আছে, তাহলে এটা তো হবে, কিন্তু এটা অপশন হবে না আমাদের। সেন্ট দেখি SENT, এটা হবে না। স্পেন্ড, স্পেন্ট SPENT হবে এটা। হিপস, এইচ আছে, পি আছে, আই আছে, পি আছে, এস আছে। এখানে একটা জিনিস লক্ষ্য করো, এইচ আছে, আই আছে, পি আছে, এস আছে, হিপস তো হবে, এস আছে, পি আছে, ই আছে, এন আছে, টি আছে, এটাও হবে। এস আছে, টি আছে, ই আছে, এন আছে, টি আছে, এটাও হবে। SENT, S আছে, ই আছে, এন আছে, টি আছে, এটাও হবে। তাহলে এখানে দেখো শিপমেন্টটা কিন্তু কোনো রকম অপশন হবে না, তাহলে এটা নন অফ the above বলে এই ক্ষেত্রে অপশন দেওয়া থাকবে তোমার কাছে, সেটা হয়ে যাবে উত্তর। নেক্সট দেখো বলেছে অর্গানাইজেশন, অর্গানাইজেশনের মধ্যে কোনটা হবে না? দেখো গ্র্যান্ট লেখা আছে, জি আছে, আর আছে, আর আছে, আর আছে, হ্যাঁ, এ আছে, এন আছে, টি আছে, হয়ে যাবে এটা। নেশন, এন আছে, এ আছে, টি আছে, আই আছে, ও আছে, এন আছে, হয়ে যাবে। জায়ান্ট, জি আছে, আই আছে, এ এন টি এস আছে। অরেঞ্জ, ও আছে, আর আছে, এ আছে, এন আছে, জি আছে, ইটা কিন্তু এখানে নেই। তাহলে অরেঞ্জ হয়ে যাবে এর উত্তর। তাহলে এই টাইপের প্রশ্ন যেগুলো তোমাদের আসবে সেগুলো হচ্ছে ওয়ার্ড ফরমেশনের প্রশ্ন। তো চ্যাপ্টারটা খুবই শর্ট ছিল, কারণ আমরা এই সিরিজের মধ্যে, রিজনিংয়ের সিরিজের মধ্যে আমরা কিন্তু কনসেপ্ট এবং কিছু কোশ্চেন্স দিয়ে তোমাদের কোশ্চেন কনসেপ্টটাকে ক্লিয়ার করছি, ঠিক আছে? ছোট চ্যাপ্টার ছিল। এরপর আমরা বলছি ডিকশনারি, ডিকশনারিটা ছোট ছোট চ্যাপ্টার হবে, যেখানে তোমাকে জাস্ট মনে রাখতে হবে যে এ এর পরে বি পরে সি এর পরে ডি পরে কোনটা কে কে আসে, সেই হিসেবে তোমাকে শব্দগুলোকে সাজাতে হয়। সেই চ্যাপ্টারটা আমরা নেক্সট ডে করবো। তো আজকে এই চ্যাপ্টারটাই থাক, ওয়ার্ড ফরমেশন, নিশ্চয়ই কনসেপ্টটা বুঝতে পেরেছো। আচ্ছা একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে আমাদের কিছু ভিডিও শর্ট থাকবে, ছোটো ছোটো ভিডিও থাকবে, কারণ যেমন দেখছো ওয়ার্ড ফরমেশনের ক্ষেত্রে চ্যাপ্টারটা কিন্তু ছোটো, আর তোমাদের কোডিং ডিকোডিং ক্ষেত্রে চ্যাপ্টারটা বড়। তো যেমন চ্যাপ্টার হবে সেই হিসেবে প্রশ্ন এবং সেই হিসাবে তোমার লেকচারটা কিন্তু লম্বা বা ছোট হবে। তো আজকে এই চ্যাপ্টারটা কিন্তু এখানেই শেষ। এটা তোমরা দেখবে ভালো করে কী করে হচ্ছে। পরে আমি তোমাদের প্র্যাকটিস PYQ batch, যেটা PYQ যে সিরিজটা চলছে সেখানে আমি প্র্যাকটিসগুলো করিয়ে দেবো, যেগুলো WBP-তে এসছে। আর যদি এমন কেউ থাকো যে অন্যান্য কোনো এক্সামের জন্য প্রিপারেশন করছে, তারা নিশ্চয়ই অবশ্যই লিখবে কমেন্ট সেকশনে যে না স্যার আমার এই এক্সামের জন্য একটা স্ট্র্যাটেজি, একটা প্ল্যান দরকার। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে আমি নেক্সট ভিডিও যেটা ভেবেছি সেটা হলো একটা স্ট্র্যাটেজি বা প্ল্যান তোমাদের জন্য তৈরি করো ফর WBP student. কারণ সামনে তোমাদের WBP-র অনেকগুলো বেশ কটা পরীক্ষা আছে, SI আছে, কনস্টেবল আছে, KP আছে, তো সেই জন্য একটা স্ট্র্যাটেজি একটা ভিডিও তৈরি করব। তো অবশ্যই ভিডিওটা দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, thank you.